পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনার দুই শতাব্দী প্রাচীন মহিষমর্দিনী মাতার পূজায়। এই পূজা আগে রানাঘাটের পাল চৌধুরীদের ছিল। সেই পাল চৌধুরীদের এক বংশধর কালনায় থাকতেন, তার কাছে মা পরবর্তীকালে চলে আসেন। এই পুজো প্রায় দুই শতাব্দীরও অধিক প্রাচীন। এখানে তিন দিন ব্যাপী পুজো হয়। আজ মায়ের প্রথম দিনের পুজো। বর্তমানে এটি কালনার বাজার সমিতির দ্বারাই পুজো হয়, যদিও মহিষমর্দিনী মাতার স্বতন্ত্র পূজা কমিটি রয়েছে। এখানে তিন দিন ব্যাপী মায়ের সাড়ম্বরে পূজা এবং অন্নক্ষেত্র, পুতুল নাচ, মেলা ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। দশভুজা দেবী দুর্গার পাশে দুই পাশে জয়া বিজয়া সহ মাতৃপূজা হয়। জয় মা। কালনার চকবাজারে আরও একটি প্রাচীন পুজো হলো ত্রিদেবের পুজো। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনের সাড়ম্বরে পূজা অনুষ্ঠিত হয়। এই মহিষমর্দিনী পূজার সময় তিন দিন ব্যাপী ব্রহ্মদেবেরও পূজা হয়ে থাকে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।